আসসালামু আলাইকুম, আমি এখানে .com থেকে বলছি। আজ আমাদের বিভিন্ন কাস্টমারদের জন্য বিভিন্ন প্রকারের টি শার্ট আমরা প্রিন্ট করেছি। হ্যাঁ, আপনাদেরকে যদি দেখাই, এখানে বিভিন্ন টি শার্ট প্রিন্ট করা হয়েছে। তো এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গায়ে একটা টি শার্ট, আপনারা সবাই এনাকে চিনবেন। আমি যদি ক্লিয়ারভাবে এনাকে দেখাই, এই যে আমাদের শহীদ রক্তাক্ত আবু সৈয়দ ভাইয়ের একটা ছবি প্রিন্ট করা হয়েছে। আর এটি প্রিন্ট করেছেন নজরুল ইসলাম নামে এক ভাই, উনি মৌলভীবাজারের বড়লেখা থানা থেকে। ভাইকে এই অর্ডারের জন্য ধন্যবাদ। তো এই আবু সৈয়দ ভাইয়ের এই ছবি প্রিন্ট করা একটা টি শার্ট গায়ে দিয়ে আমার যে এই মুহূর্তে কি একটা অনুভূতি হচ্ছে, এটা আমি বলে বোঝাতে পারবো না। আমাদের কাছ থেকে এই টি শার্টটি যে কোম্পানিটি প্রিন্ট করে নিয়েছিল, এটার নাম হচ্ছে রিলায়েবল বিডি কুইক সার্ভিস। এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আসলে বিভিন্ন কোম্পানির নামে এই টি শার্টগুলো প্রিন্ট করে থাকি। আমাদের বিভিন্ন কাস্টমারেরা প্রতিদিনে আমাদের কাছে অর্ডার দিয়ে থাকে, আমরা তাদের সার্ভিসগুলো খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করি। নজরুল ইসলাম ভাইয়ের এই সুন্দর একটা চিন্তাধারাকে তিনি এমনভাবে একটা রূপ দিয়েছেন, ওনার ব্যবসার পরিচিতি, ওনার কোম্পানির পরিচিতি বাড়ানোর জন্য উনি একটা খুবই ইউনিক আইডিয়া ইউজ করেছেন। উনি ওনার কাস্টমারকে এই টি শার্টগুলো গিফট করবেন। যদিও আবু সৈয়দ ভাইয়ের এই স্মৃতিগুলো সবার হৃদয়ে আঁকা, তো এটা যারাই দেখবে তাদের কাছে মনে হবে যে রিলায়েবল কোম্পানি একটা কাজ করেছে, এতে তাদের কোম্পানির প্রচার এবং প্রসার ঘটবে।